২৩ তারিখ কিন্তু বেশি দেরি নাই, হাতে সময় মাত্র ৯ থেকে ১০ দিন। আমাদের অনেক আসলে।
যা করার তারা। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছিস?
কিরে ফেসার?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বস।
কিরে ফেসা বস।
আচ্ছা ভাই।
তারপর কি অবস্থা, কেমন যাচ্ছে ভার্সিটি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই যাচ্ছে। এদিক থেকে যাচ্ছিলাম, দেখলাম আপনারা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছেন।
আসলে বিষয়টা কি, তুই কি সম্ভবত মনে হয় জানিস না, ২৩ তারিখে, নভেম্বরের ২৩ তারিখে আমাদের এই স্বাধীনতা সম্মেলন কেন্দ্রে ঐতিহ্যের হাট নামক একটি অনুষ্ঠান আর কি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ঐতিহ্যের হাট? ঐতিহ্যের হাট কি ভাই?
বাংলাদেশের প্রতিটা জেলার ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরার একটা প্ল্যাটফর্ম, এটাই ঐতিহ্যের হাট।
এরই ধারাবাহিকতায় প্রতি বছরের মতো এই বছরও আমরা বগুড়া অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বগুড়ার ইতিহাস এবং সংস্কৃতি তুলে ধরতে যাচ্ছি।
বগুড়ার দই নিয়ে আসবেন ভাই আমার জন্য, আমার কিন্তু খুবই প্রিয়।
অবশ্যই, তুই তো
তাই নাকি?
অবশ্যই।
আমাদের খুব কাছের লোক, তোর জন্য তো দই থাকবেই।
তুই তাহলে ২৩ তারিখে অবশ্যই তোর বন্ধু বান্ধব সবাইকে নিয়ে বগুড়ার স্টলে চলে আসবি।
অবশ্যই ভাই, সবাইকে নিয়ে আসবো।
শুধু কিন্তু দই থাকবে না, দইয়ের পাশাপাশি আলু ঘাটি থাকবে, তারপরে মিষ্টি দই থাকবে, টক দই থাকবে, কাপ
কটকটি থাকবে।
কটকটি থাকবে,
দই থাকবে, সরা দই থাকবে, কটকটি থাকবে, তারপরে হচ্ছে
ইভেন ইভেন হচ্ছে তোমার বগুড়ার মরিচও থাকবে।
হ্যাঁ, অনেক ঐতিহ্যের আইটেম আসতেছে তো।
হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই, দেখা হচ্ছে। আমি আমার বন্ধুদের সবাইকে জানাবো আর আসতেছি ঐতিহ্যের হাটে ২৩শে নভেম্বর।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।